পঁয়ত্রিশ কোটি ভারতের মুসলমানদের কলিজার ওপরে রাম মন্দির দাঁড় করানো হয়েছে, যেটা পনেরোশো আঠাশ সালের মসজিদ তৈরি, কম বেশি চারশো বছর বয়স ছিল সেই মসজিদের। আজ ভারতের আইন জজ ভাবের ওপর, আবেগের ওপরে, আস্থার ওপরে আইন পাশ করিয়ে রাম মন্দিরের ঘোষণা দিয়েছিল, রাম মন্দির বানিয়ে নিয়েছে। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, এতে কিছু নামধারী মুনাফেক মুসলমান খুব বগল বাজাচ্ছে। শুনে থাকবেন আপনারা, কিছুদিন আগে একজন মহিলা রাম মন্দির উদ্বোধন হওয়ার আগে মুম্বাই থেকে চোদ্দশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে হেঁটে হেঁটে অযোধ্যায় যাবে। মেয়েটার নাম হলো শবনম শেখ। পাইবানা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান ঘরে পাঠিয়েছেন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের অনুগ্রহ, যিনি দয়া করে মেহেরবানি করে রহমতের মজলিসে, ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে রিয়াজুল জান্নাহ, মাজালিসুল ইলমি মাজালিসুল্লাহ, খোদ খোদার মজলিসে আমাকে আপনাদেরকে বসার সুযোগ দিয়েছেন। একটু আস্তি করে বলুন সুবহানাল্লাহ। সারা জীবন তো হুজুররা বলিয়ে বলালো, জুম্মার দিনে ওয়াজ হয়, নবী দিবসের সময় ওয়াজ হয়, এই গ্রামে ওয়াজ হয়, এই গ্রামে ওয়াজ হয়, ওই পাড়াতে ওয়াজ হয়, এই পাড়াতে ওয়াজ হয়। সারা জীবন হুজুররা, জোরে বলো সুবহানাল্লাহ। আরো না, আপনাকে বলতে বলি নাই, হুজুররা বলাই কি বলাই না। আচ্ছা, বলিয়ে কতদিন বলাবে বাবা? জান্নাতের মানুষ আপনারা জান্নাতের বাগানে বসে আছেন, এই জান্নাতি ভাষা মহাব্বতে অটোমেটিক জবান দিয়ে বার হওয়া লাগবে। বলিয়ে বলাতে হয় পাগল আর নাবালককে।
আপনারা তো মোটামুটি ভালোই বোঝেন। কাল যখন সকাল হবে, চায়ের দোকানে পায়ের উপরে পা তুলে বিড়িতে টান মারবেন আর বাঁ হাতে করে চা খাবেন, মনে হবে বিড়ির রাইস মিল চলছে। আর আপনি বলবেন যে বর্ধমান থেকে মৌলানা নিয়ে এসেছিলে, ও বলেছে আমাদেরকে শুনতে হবে, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি, আমরা কিছু বুঝি না? মাশাআল্লাহ, মোটামুটি ভালোই বোঝেন। তা বোঝেন যখন, যেখানে যেটা বলা দরকার সেটা আপনি মহাব্বতে বলবেন, বলিয়ে বলাতে হবে কেন? আমার শিক্ষিত বাবাজিরা, আমার ভাইরা, আজকের এই ধর্মসভা, আমাদের ধর্মসভা মানে প্রেম প্রীতির সভা। আমাদের এই ধর্মসভায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, মাস্টার, ব্যারিস্টার, তামাম দলমতের মানুষ সবাই আমাদের ধর্মসভায় আসতে পারে, কোনো রকমের অসুবিধা অসুবিধা নাই। আমার যাদের যে সমস্ত অমুসলিম ভাইরা এসেছেন, আমি তাদেরকে আমন্ত্রণ জানাবো যে আমাদের ধর্মসভায় আসেন, আমাদের পবিত্র ধর্মের বাণী শ্রবণ করেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন মানবতা, প্রেম, প্রীতি, ভালোবাসা দিয়ে মানুষের মনকে জয় করে আজ গোটা বিশ্বের মাটিতে, গোটা বিশ্বের কোনায় কোনায় ইসলাম প্রচার হয়েছে একমাত্র ভালোবাসা দিয়ে। আল্লাহর নবী আমার যে পবিত্র হাতে শাহাদত আঙ্গুলে ইশারা করে আকাশের চাঁদকে দু টুকরো করেছিলেন, আল্লাহর নবী আমার এই হাত দিয়ে কুষ্ঠবেদীর গায়ে হাত বুলিয়েছেন, কুষ্ঠবেদীর ঘা শিফা পেয়ে সুস্থ লাভ পেয়েছে। আল্লাহর নবী আমার অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়েছেন, অন্ধ ব্যক্তির চোখে জ্যোতি ফিরে পেরেছেন। আবার দয়ার নবী, মায়ার নবী কালো কাদাকার কুশ্রী মানুষের শরীরে হাত বুলিয়েছেন, চেহারা নোরানি হয়ে গেছে। আমার আপনার দয়ার নবী আবার ওয়া মুসলিমের পায়খানা পরিষ্কার করেছেন। অর্থাৎ আমার ওয়া মুসলিম ভাইরা যদি কেউ এখান ওখান বসে থাকেন আসতে পারেন, কোনো রকমের অসুবিধা নাই। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। এই আমার বান্দা বান্দিরা, কখনো কোনোদিন কোনো ধর্মকে গালিমন্দ করবে না, কোনো দেব দেবী নিয়ে বাজে মন্তব্য তোমরা করবে না। তোমরা যদি কোনো ধর্মকে ছোট বড় মন্তব্য করে দাও, ওরাও জ্ঞানহীনতার কারণে তোমার ধর্মকে ছোট বড় কথা বলবে, গালমন্দ করে দেবে, অপরাধটা তোমারই হবে। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আজ গোটা বিশ্বের মাটিতে, খাস করে ভারতের মাটির আবহাওয়া এখন খুব গরম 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 চলছে। কারণ পঁয়ত্রিশ কোটি ভারতের মুসলমানদের কলিজার ওপরে রাম মন্দির দাঁড় করানো হয়েছে, যেটা পনেরোশো আঠাশ সালে মসজিদ তৈরি, কম বেশি চারশো বছর বয়স ছিল সেই মসজিদের। আজ ভারতের আইন জজ ভাবের ওপর, আবেগের ওপরে, আস্থার ওপরে আইন পাশ করিয়ে রাম মন্দিরের ঘোষণা দিয়েছিল, রাম মন্দির বানিয়ে নিয়েছে। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, এতে কিছু নামধারী মুনাফেক মুসলমান খুব বগল বাজাচ্ছে। শুনে থাকবেন আপনারা, কিছুদিন আগে একজন মহিলা রাম মন্দির উদ্বোধন হওয়ার আগে মুম্বাই থেকে চোদ্দশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে হেঁটে হেঁটে অযোধ্যায় যাবে। মেয়েটার নাম হলো শবনম শেখ। মেয়েটার মাথায় ছিল হিজাব, ন্যাংটা পোশাক ছিল, গায়ে ছিল টাইট ফিট গেঞ্জি, পরনে ছিল টাইট ফিট প্যান্ট। দুজন হিন্দু ছেলে বয়ফ্রেন্ডকে সঙ্গে নিয়ে রাত কাটাইয়ে হোটেলে, দিনের বেলায় হেঁটে হেঁটে যায়, রাত কাটাই হোটেলে। এইভাবে যেতে যেতে রাম মন্দির গেল। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, তার প্রোফাইল চেক করে দেখা গেল সে মুসলমান, কিন্তু তার বাপ হিন্দু ছিল, তার মা মুসলিম ছিল, লাভ জিহাদ করে বিবাহ করে নিয়েছিল। আমার শিক্ষিত মুসলমান সেই ঘরের মেয়েটা, শবনম তার নাম, ড্যান্স করে বেড়াতো, চরিত্রহীনা মেয়ে, নোংরা মেয়ে, বিশ্বা মেয়ে। ওই মেয়েটা শরীয়তের ওপর অপমান করে রাম মন্দিরে গিয়ে উদ্বোধন করাচ্ছে। আর ভারতের যারা দালাল মিডিয়া গুলো খুব ভাইরাল করছে খবর, দেখো দেখো মুসলমানরা, দেখো মুসলমান ঘরের মেয়ে রামের কত ভক্ত দেখো। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আসলে যে মুসলমান হবে, আসলে যে মমিন হবে, সে কখনো মূর্তি পূজা করবে না, সে কখনো মূর্তি তৈরি করবে না, সে কখনো মূর্তি বিক্রি করবে না। এই আপনাদের চব্বিশ পরগনা বারাসাতের আন্ডারে দত্তপুকুরে মোড়ের মাথায় মন্দির করে মূর্তি তৈরি করেছিল মুসলমানের ছেলে জালালউদ্দিন যার নাম, ও বলছে সম্প্রীতি বজায় রাখার জন্য মূর্তি তৈরি করলাম, আমার মূর্তি রাম মন্দিরে থাকবে। শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, মুসলমান মূর্তি তৈরি করতে পারে না, মুসলমান মূর্তি বানাতে পারে না, মুসলমান মূর্তি বিক্রি করতে পারে না, মুসলমান মূর্তির পূজা করে না। কারণ মুসলমান বিশ্বাস করে এক অদ্বিতীয় লা শারীকা লা, সেই মহান আল্লাহর উপর ঈমান আনে। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, কেউ দুঃখ নেবেন না, কেউ কষ্ট নেবেন না। আজ রাম মন্দির হয়েছে বটে, রাম মন্দির অযোধ্যায় হয় নাই, রাম মন্দির হয়েছে তিরিশ কোটি মুসলমানদের কলিজার ওপরে রাম মন্দির হয়েছে আজ। কিন্তু শুনে রেখে দাও, বাবরি মসজিদ ছিল, আজও থাকবে আমাদের কলিজার ওপরে। বাবরি মসজিদ কিয়ামতের আগের দিন সকাল পর্যন্ত থাকবে। আমরা মরে যাব, আমার ছেলেরা আসবে, ছেলেরা চলে যাবে, নাতি পোতারা আসবে, সবাই জানবে ইতিহাস এই কলিজার মণিকোঠায় আঁকে থাকা থাকবে, লেখা থাকবে যে বাবরি মসজিদ ছিল, আছে, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, তবে হ্যাঁ, আমরা সম্প্রীতি চাই, আমরা ভালোবাসা চাই, আমরা মানবতা চাই, আমরা ভ্রাতৃত্ব বজায় রেখে এই ভারতের জমিনে হিন্দু মুসলমান মিলেমিশে বাস করতে চাই। কারণ পৃথিবীর জমিনে নবী থেকে সাহাবায়ে কেরাম, তামাম ওলি আউলিয়া, দরবেশ, পীর ফকির যারা সবাই সম্প্রীতি বজায় রেখে ভালোবাসা দিয়ে ইসলাম প্রচার করেছিল। জোর করে নয়, তলোয়ারের জোরে নয়, ক্ষমতার জোরে নয়। ভারতের জমিনে হাজার বছর দেশ চালিয়েছে মুসলমানেরা, যদি জোর করে তলোয়ার দিয়ে ভয় দেখিয়ে কাউকে মুসলমান বানিয়ে নিত, শোনো, ভারতের জমিনে একটাও মন্দিরের মাথা খুঁজে পাওয়া যেত না। বাদশা হয়েছে মুসলমান, মন্ত্রী হয়েছে হিন্দু, মসজিদ হয়েছে পাশে, মন্দির হয়েছে তার কাছে। এটাই তাদের রীতি ছিল, এটাই নীতি ছিল, সম্প্রীতি বজায় রেখেছিল। আমরা হানাফি মাযহাবের মানুষ, চার ইমামের এক ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার আসল নাম নোমান বিন সাবিত, জবরদস্ত আল্লাহ পাকের ওলি ছিলেন, যিনি এক ইশার ওজুতে চল্লিশটা বছর ফজরের নামাজ আদায় করেছেন। বছরে পাঁচটা দিন রোজা রাখা নিষেধ, ঈদের দিন, বকরা ঈদের দিন, তার পরের তিন দিন, পাঁচটা দিন বাদ দিয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সারাটা বছর রোজা রেখে রেখে তিরিশটা বছর তিনি দিন কাটিয়েছিলেন। আল্লাহর ওলি ইশার নামাজ বাদ, জামাতে নামাজটা পড়ে নিজের খানকার মধ্যে দরজা বন্ধ করে আল্লাহর ইবাদতে মশগুল হতেন। এক ইশার অজুতে সারাটা রাত ইবাদত করতেন, নফল নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতেন, কোরআন তেলাওয়াত করতেন, তাসবিহ তাহলিল করতেন। কিন্তু পাশের বাড়ি একটা মুচি, একটা অমুসলিম ছেলে সারাদিন সকাল সন্ধ্যা তুলসী গাছে প্রণাম করে, সারাদিন সকাল সন্ধ্যা সকালবেলায় সূর্যের প্রণাম করে। এই অমুসলিম ছেলেটা সন্ধ্যা যখন হয় তখন মদ পান করে। আমাদের অমুসলিম ছেলে যারা, তারা তো জানে না, যে বেদে লেখা আছে নেশাগ্রস্ত অবস্থায় ঠাকুর ঘরে যেও না, নেশাগ্রস্ত অবস্থায় তোমার ঠাকুরকে, তোমার দেবদেবীর পূজা অর্চনা করো না। এই অমুসলিম ছেলেটা সন্ধ্যাবেলায় মদ পান করে, আল্লাহ পাকের অলির বড় অসুবিধা হয়। প্রতিদিন বারবার বুঝায়, কিন্তু সন্ধ্যা হলে কে আর তারে বুঝায়? তার সামনে বোতল চাই, বোতল। আল্লাহ পাকের অলি প্রতিদিন সান্ত্বনা, প্রতিদিন বুঝায়, কিন্তু এই যুবক বোঝে না। আল্লাহ পাকের অলি বান্দা একদিন চলে গেল, দুই দিন কেটে গেল, এমন করে কয়েক মাস পার হয়ে গেল। আল্লাহ পাকের ওলি চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নোমান বিন সাবিত যার নাম, ওই আল্লাহ পাকের ওলি বান্দা হঠাৎ করে আর ওই অমুসলিম ছেলেটার চিৎকার শোনা যায় না, আর ওই মাতাল মুচিটার আর শোরগোল শোনা যায় না, আর কোনো হাহাকার শোনা যায় না। আল্লাহ পাকের ওলি বান্দা চলে গেলেন। আহারে, আমার প্রতিবেশী ছেলে অমুসলিম তো কি হয়েছে? কারণ কোরআন পাকে আল্লাহ পাক জানিয়েছেন উনিশ বার আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে কখনো দুর্ব্যবহার করবে না। তোমার প্রতিবেশী যদি অমুসলিম হয়, প্রতিবেশী ছেলে যদি হিন্দু হয়, খ্রিস্টান হয়, সাঁওতাল হয়, আদিবাসী হয়, বৌদ্ধ হয়, জৈন হয়, খেতে যদি না পাই তার সামনে খাবার দাও, পোশাক যদি না পাই তাকে তুমি পোশাক দাও। আল্লাহ পাকের ওলি বান্দা সকালবেলায় চলে গেলেন, ওই মাতালের বাড়ির সামনে গিয়ে আওয়াজ দিলেন, বাড়িতে আছো নাকি ভাই? সঙ্গে সঙ্গে মহিলা দরজা খুলে বাহির হয়। কে বাবা? আল্লাহ পাকের ফকির বান্দা মুসলমান আমার দরজার সামনে কেমনে হাজির হয়? হুজুর কি কারণে বলতে পারেন? সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ওলি বান্দা বলেন, এই বাড়িতে একটা মাতাল বাস করে, এই বাড়িতে একটা অমুসলিম আমার প্রতিবেশী ভাই বাস করে, ওই ছেলেটা কোথায়? তার কি অসুস্থ হলো নাকি? তার শরীরটা খারাপ হলো নাকি? বলে না না, আর চিৎকার করবে না, আর শোরগোল করবে না। পাড়ার ছেলেরা তার বিরুদ্ধে মামলা করে দিয়েছে, তাকে জেলে বন্দি করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ওলি বান্দা আর দেরি করলেন না, চেহারাটা ঘুরিয়ে নিলেন, বাদশার দরবারের দিকে হাজির হয়ে গেলেন। আল্লাহর ওলিকে দেখে বাদশা দাঁড়িয়ে গেলেন, হুজুর কি ব্যাপার, কি মনে করে আপনি এসেছেন? সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ওলি বান্দা ইমামে আজম আবু হানিফা বললেন, ও বাদশা, আপনার দরবারে হাজির হয় আমার প্রতিবেশী এক অমুসলিম ভাই, তাকে নাকি জেলে বন্দি করা হয়। ওই অমুসলিম মাতাল ছেলেটার জন্য আমি মুক্ত, আমি আজাদ করাতে চাই।
সে তো অমুসলিম। বলে অমুসলিম তো কি হয়েছে, সে তো আমার প্রতিবেশী, সে আমার প্রতিবেশী। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের অলির মহাব্বতে বাদশা কি করলেন, ওই মাতালকে ছেড়ে দিলেন। মাতাল পা পা করে যায়, আল্লাহর ওলি নিজের খানকায় চলে গেলেন। মাতাল যুবক ছেলেটা পা পা করে যায় আর মনে মনে চিন্তা করে, আমার তো জাত ভাই অনেক ছিল, আমার তো প্রতিবেশী অনেক ছিল, কেউ তো আমার পাশে এলো না, আমার পাশে একজন মুসলমান দাঁড়ায়। আহারে, এই মাতালটা বাড়ি গেল, মনে মনে চিন্তা উদয় হলো, মনটা বড় খারাপ, এতদিন যার সামনে বেয়াদবি করলাম, যাকে চিৎকার করে যার ইবাদতে ব্যাঘাত ঘটালাম, এতদিন যার সামনে বেয়াদবি করে এত তারে কষ্ট দিলাম, সে আজকে আমার পাশে দাঁড়ালো। এই মাতাল ছেলেটা বাড়িতে গিয়ে গোসল করে নিল, বিবির হাতটা ধরে বলল, চলো আল্লাহর অলির দরবারে যাই। আল্লাহর অলির দরবারে হাজির হয়ে গেলেন। হুজুর মাফ করে দেন, বেয়াদবি করেছি হুজুর, অনেক কষ্ট আপনাকে দিয়েছি হুজুর, আপনি মাফ করে দেন। আল্লাহর অলি খুশি মনে দুই যুবকটাকে বুকে তুলিয়ে নিলেন। যুবকটাকে বুকে নিয়ে বললেন, খোকা চিন্তা করো না, কারণ পৃথিবীর জমিনে আমার নবী এসেছিলেন মুক্তির দাতা হয়ে, আমি কেমন করে তোমার প্রতিশোধ নেব, আমি তোমাকে কবে মাফ করে দিয়েছি, তুমি মন খারাপ করো না। বলে হুজুর আমি আর দেরি করব না, আমি কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে এলো। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমরা সম্প্রীতি চাই, আমরা ভালোবাসা চাই। ইসলাম এইভাবে প্রচার হয়েছে, ভালোবাসা দিয়ে ভ্রাতৃত্ব বজায় আমরা রাখতে চাই। যেভাবে মিলামিশা ডাক বাংলা সারাপুলের মানুষ হিন্দু মুসলমান মিলেমিশে বাস করি, আগামীতেও এইভাবে বাস করতে চাই, বলো ইনশাআল্লাহ। তবে যারা দাঁড়িয়ে আছেন ভাইরা একটু বসে গেলে খুব ভালো হতো। বাবাজিরা একটু বসে যান, আর আমার যুবক ভাইরা একটু আগিয়ে আগিয়ে আসেন, একটু আগিয়ে আগিয়ে আসেন না, একটু জিকির করি লা ইলাহা, একটু আগিয়ে আসেন, বলি লা ইলাহা। কমিটির ছেলে যারা, আমার ভাইগুলোকে একটু বসতে বলেন, একটু বসতে বলেন, বলি লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা ভাইরা আমার, কিছুদিন আগে মল্লিক বাড়িতে এসেছিলাম, ওয়াজ করতে পারি নাই, চরম অসুস্থ, কয়েকদিন ধরে জ্বর আর ঠান্ডা, প্যারাসিটামল খেয়ে উঠেছি, শরীর চচ্চর করে ঘামবে। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার বাবাজিরা ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এ বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসার পরেই শত কোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, হায়াতুন নবী, নূর নবী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুসলমান, আমরা মুসলমান, এইদিকে লক্ষ্য করেন, আল্লাহ পাক আমাকে আপনাকে মানুষ করেছেন। ভারতের জমিনে বাস করি আমরা, ভারতের একটা আইন আছে, এই ভারতের আইন আমাদেরকে মানা লাগে। ভারতের আইন, ভারতের বিধান যদি আমরা অমান্য করে দিই তো যখন তখন আমাদেরকে জেলে বন্দী হওয়া লাগবে, ঠিক না ভুল? কিন্তু এই দেশের মাটিতে গরু ছাগলও বাস করে, গরু ছাগলকে কোনো আইন মানতে হয় না। গরু ছাগল যেখানে চাই সেখানে শুয়ে যায়, গরু ছাগল যেখানে চাইবে সেখানে বসতে পারে, গরু ছাগল যে খাবারটা চাইবে সে খাবারটা খেতে পারে, গরু ছাগল পেশাব করে পানি নিতে হয় না, গরু ছাগলকে রাতের বেলায় যৌন মিলনের পরে সকালবেলায় ফরজ গোসল করা লাগে না। কিন্তু আমরা মানুষ, আমরা সব খাবার খেতে পারি, সব জায়গায় বসতে পারি, আমরা মানুষ। তবে হ্যাঁ, মানুষ বটে, কিন্তু আমরা হলাম মুসলমান। আমাদের জন্য একটা আইন আছে না নাই? আছে না নাই? আপনি মোবাইল কিনবেন, আপনাকে একটা গাইড বুক দেওয়া হয়, কিভাবে আপনি ব্যবহার করবেন। ফ্রিজ কিনবেন, দু চাকা কিনবেন, চার চাকা কিনবেন, আপনাকে গাইড বুক দেওয়া হয়, কিভাবে চালাবেন, কতটা স্পিডে চালাবেন, কতদিন পর সার্ভিসিং করবেন, কিভাবে কতদিন পর গ্রিজ করবেন ইত্যাদি, কতটা মাইলেজ দেবে, কতটা স্পিডে আপনি চালাবেন, এই গাইড বুকে বলা থাকে কি থাকে না? থাকে। আল্লাহ পাক আমাকে আপনাকে মুসলমান করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। বলেন তো বাবা, কিভাবে চলবেন, কোন খাবারটা খাবেন, কোন জায়গায় বসবেন, কোন জায়গায় শোবেন, কিভাবে চলবেন, জীবনটা কেমন করে পরিচালনা করবেন, আল্লাহ তার গাইড বুকে বলেছেন না বলেন নাই? এই সেই গাইড বুকের নাম কি? কোরআন, কোরআন, কোরআন এবং নবীজির সুন্নাত, নবীজির হাদিস। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এবং পৃথিবীর জমিনে যত নবী পয়গম্বর বিশ্বের মানবতার হিদায়াতের জন্য যত নবী পয়গম্বর রাসূল এসেছেন, সকলকে নবুয়তের এবং রিসালাতের সত্যতার জন্য আমার আল্লাহ পাক অলৌকিক কিছু ক্ষমতা মুজিজা দান করেছেন। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অজস্র মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আল কোরআন শরীফ। পৃথিবীর জমিনে যত নবী এসেছেন তাদের মুজিজা ছিল, নবী পয়গম্বরেরা ইন্তেকাল হয়েছে, পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তাদের মুজিজাও বিদায় নিয়েছে। লক্ষ্য করে দেখেন, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক তেনাকে পৃথিবীর জমিনে বানিয়েছিলেন। মুসা নবীকে আমার আল্লাহ পাক মুজিজা দান করেছেন। মুসা নবী যখন বগলের নিচে থেকে হাতটা বার করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন যে মুসা নবীর হাত দিয়ে এমন আলো প্রকাশ পেত, মনে হতো যেন সূর্যের আলোর ন্যায় এই হাতের মধ্যে ঝলমল করে। ওই মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাক লাঠি দিয়েছিলেন, লাঠি। মুসা নবীর লাঠি যখন হাত থেকে ফেলে দিতেন, সঙ্গে সঙ্গে লাঠি কি হয়ে যেত? সাপ হয়ে যেত। এ মুসলমানের ছেলেরা, এ আমার বাবাজিরা, ভাইরা আমার, মুসা নবী পৃথিবীর জমিনে নাই, মুসা নবীকে আল্লাহ পাক উঠিয়ে নিলেন, মুসা নবী বিদায় হয়ে গেল। পৃথিবীর জমিনে ওই মুসা নবীর লাঠি এখনো আছে। কোন মানুষ যদি ওই লাঠিটা হাত থেকে ফেলে দেয়, আর কি সাপ হবে? হবে না। মুসা নবী বিদায় নিলেন, মুজিজাও বিদায় নিয়ে নিল। এ বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দান করেছিলেন। দাউদ নবী যখন লোহা ধরে নিতেন, সঙ্গে সঙ্গে লোহা গলে যেত, গলে যেত। ওই দাউদ নবীর প্রতি আল্লাহ পাক নাজিল করেছিলেন জাবুর কিতাব। দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আসমানে জিনরা উড়তে থাকতো, যেখানে সেখানে জঙ্গলে আজারে বাজারে জিনরা লুকিয়ে থাকতো। দাউদ নবীর জাবুর কিতাবের তেলাওয়াত শোনার জন্য তামাম জিন জাতিরা সকলে ঝাঁক ঝাঁক হাজির হয়ে যেত। দাউদ নবী নাই, ওই জবুর কিতাব যদি জামানার কোনো মানুষ পড়ে, তা জিন জাতি কি আর শোনার জন্য আসবে? দাউদ নবী নাই, তার মুজিজাও আর নাই। এ বাবাজিরা, ভাইরা আমার, ওই দাউদ নবীর সন্তান সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেরো বছর বয়সে সিংহাসন লাভ করেছিলেন। ওই সিংহাসনে দাউদ নবীর সন্তান সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন আরোহণ করেছিলেন, ওই সিংহাসনে আরোহণ করে সকালবেলায় চোখটা বন্ধ করে দিতেন, সঙ্গে সঙ্গে এক মাসের রাস্তা এক পলকে হাজির হয়ে যেতেন। আবার সন্ধ্যাবেলায় যখন চোখ মেলে দিতেন, সঙ্গে সঙ্গে বিনা ইঞ্জিনে এই হাওয়া বাতাসের মাধ্যমে আবার এক মাসের রাস্তা অতিক্রম করে দিতেন। ওই সিংহাসন এখনো আছে, কিন্তু ওই সিংহাসনে এখন যদি কোনো মানুষ বলে আমি উড়াবো, পারবে? সুলাইমান নবী নাই, আর তার মুজিজা। এ বাবাজিরা ভাইরা আমার, মারিয়ামের পুত্র হযরতে ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠব্যাধির গায়ে হাত বুলাতেন, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যেত। মরা মানুষের গায়ে হাত বুলাতেন, আল্লাহ পাকের করুণায় মরা মানুষ জিন্দা হয়ে যেত। এখনো ঈসা নবীর অনুসারী আছে, খ্রিস্টান বলে দাবি করে তারা। ওই অনুসারীগুলো যদি মরা মানুষের গায়ে হাত বুলায় আর কি জিন্দা হবে? ঈসা নবী নাই, তার মুজিজাও নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চর্ম চোখ থেকে আড়াল হয়ে গেছেন। আমার আপনার নবী দয়ার নবীর সর্বশ্রেষ্ঠ মুজিজা, যার নাম হলো কোরআন। কোরআন, এই কোরআন এখনো আছে না নাই? কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে কি থাকবে না? আগারে এই কোরআনের পরশে থাকবে যারা, আল্লাহ পাকের আশিক বান্দা হয় যারা, জানেন নাকি একটা ছোট্ট কাঠের টুকরা যাকে রেহেল বলা হয়, রেহেল, যেখানে কোরআন রাখা হয়, ওই রেহেলটাই যদি কারো মানুষের পা লেগে যায় কষ্ট হবে কি হবে না? দুঃখ হয় কি হয় না? কারণ কোরআনের ছোঁয়া পেয়েছে বলে ওই কাঠের টুকরা রেহেলের দাম বাড়িয়ে দিয়েছেন কে? ওই কোরআনে কাপড় জড়ানো হয়, আলমারিতে অনেক কাপড় আছে, পা লাগলে কারো অসুবিধা মনে হয় না, দুঃখ প্রকাশ করে না। ওই কোরআনে যে কাপড়টা জড়ানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পরশে থাকার কারণে ওই কাপড়ের সম্মান বাড়িয়েছেন কি না? আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কিন্তু কাপড়ের যদি এত সম্মান বেড়ে যায়, কাঠের টুকরোর যদি সম্মান বেড়ে যায়, আমরা মানুষ, আমরা মুসলমান, কোরআনের পরশে থাকলে পরে আল্লাহ পাক আমাদের দাম বাড়িয়ে দেবেন কি না? বাবাজিরা ভাইরাই আমার, আমার মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ান যুবকেরা, এ আমার সোনার টুকরো বন্ধুরা, খুব মনোযোগ সহকারে শুনি বাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার নবীকে কোরআন নাজিল করেছেন, বিমা নুজিলা আলা মুহাম্মাদ, বিমা নুজিলা আলা মুহাম্মাদ, আমি আমার হাবিবের প্রতি কোরআন নাজিল করেছি। যে কোরআনটা নাজিল করেছি, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে কোরআনের মধ্যে বিন্দুমাত্র দুর্বলতা, বিন্দুমাত্র অক্ষমতা, বিন্দুমাত্র কোনো ত্রুটি আমি আল্লাহ রাখি নাই। পৃথিবীর জমিনে কত শত বৈজ্ঞানিকরা ওই কোরআনের ভুল বার করতে গিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। উনিশশো আশি সালে ফ্রান্সের বিখ্যাত সার্জেন, যে সার্জেনের নাম হলো ডক্টর মরিস বুকাইলি, মক্কার জমিনে এডুকেশন কনফারেন্সে হাজির হয়েছিলেন। সকল বক্তারা কোরআনের অনুবাদ করেছিল, কোরআনের সম্মান তরজমা করেছিল, কোরআনের মর্যাদার কথা বলেছিল, কোরআনে নাকি কোনো ভুল নাই, কোরআনে কোনো ভুল নাই। ডক্টর মরিস বুকাইলি শুনেছিল, শোনার পরে চিন্তা করেছিল বাইবেলে ভুল আছে, যজুর্বেদ, রামবেদ, সামবেদে তামাম ধর্মগ্রন্থে কিছু না কিছু ত্রুটি পাওয়া যায়, ওরা নাকি বলে কোরআনে কোনো ভুল নাই, ভুল আমি বার করব। স্পেশালিস্ট সার্জেন, মমির specialist surgeon doctor my doctor Maurice Bucaille, তিনি কি করেছিলেন? বিখ্যাত এই ডক্টর মানুষটা রিসার্চ করতে শুরু করেছিল। কোরআন তো আরবি ভাষায়, আরবি আরবি শিখে নিল, কোরআনটা পড়তে শুরু করে দিল। এক বছর দুই বছর নয়, পাঁচ বছর রিসার্চ করার পর এই ডক্টর মরিস বুকাইলি সাংবাদিকদের সম্মুখে দাঁড়িয়ে মাথা নত করে বলেছিল, পৃথিবীর জমিনে বাইবেল পড়েছি আমি, জান্দাবাস্তা পড়েছি আমি, রামায়ণ পড়েছি আমি, মহাভারত পড়েছি আমি, তবে হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর ধরে কোরআনটা রিসার্চ করে দেখলাম এই কোরআনে বিন্দু মাত্র কোনো ত্রুটি নাই। আলিফ লাম মিম থেকে শুরু করলাম, কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত পড়লাম, অনুবাদগুলো পড়লাম, কোরআনটাকে বুঝলাম, মাথা নত করে মানতে বাধ্য হয় পৃথিবীর জমিনে এমন কিতাব আর দুইটা নাই। সঙ্গে সঙ্গে ওই মরিস বুকাইলি কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে এলো, নিজের নামটা পাল্টে দিয়ে নাম রেখে দিল সুলাইমান। জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ।